নমস্কার বন্ধুরা, Rokomari Vurivojের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ব্লগের সাথে আপনাদের সামনে চলে এলাম। এই যে স্নান টান করে রেডি হয়ে আমি একটু বাইরে এলাম। এখন যে যার কাজে ব্যস্ত, দীপা, মা আর আমি একটু যাব আমাদের রান্নার ওখানে। তো আমারও একটু কাজ আছে, তো সেই জন্য আমি যাব আমাদের রান্নার ওখানে। আর দীপা আর মা কি করছে সেটাও চলুন আপনাদেরকে দেখাই। আর আমাদের সকলের থেকে সবথেকে বেশি যে ব্যস্ত সে হলো সুনু। ও তো সারা উঠোন আলপনা দিয়ে বেড়াচ্ছে। তো সঙ্গে থাকুন আর আজকের ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আজকের ভিডিও আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এদিকে দেখুন দীপা অনেকক্ষণ আগে আলপনাটা দিয়ে রেখেছে, তো শুকিয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। কালারিং আলপনা দেখতেই বেশ অন্যরকম লাগে। আর মাম্মাম এদিকে ও ঠানুকে বলছে, তুমি এ কেমন করে রাখলে এগুলো, আলপনাটা তো পুরোই ঢেকে গেল, এ তো ভালো লাগছে না দেখতে। তো এই যে সত্যি কথাই আলপনার উপরে দুটো পিঁড়ি মা বসিয়ে রেখেছে, তো আলপনাটা তো ঢেকে যাচ্ছে, দেখা যাচ্ছে না। তো সেই কথাই শুনু ওর ঠানুকে বলছে। তো এই যে পিঁড়ি দুটোতেও আলপনা দিয়ে রেখেছে। আর ঠাকুরমশাই আসার দেরি আছে, কিন্তু উনি আবার মাকে বলে রেখেছেন যে আড়িটা যেন মা পেতে রাখে, তো সেই সমস্তই জোগাড় করছে মা এখন। ওই জন্য মা এখন ধান, আমের পল্লব আর চেলি কাপড় দিয়ে আড়িটা সুন্দর করে পেতে রাখবে। আর এদিকে দেখুন এখন আমাদের লক্ষ্মী ঠাকুরটা একটু সাজুগুজু করছে, আর আমাদের গপুকেও কিন্তু নতুন ড্রেস পরিয়ে রেখেছে, লক্ষ্মী ঠাকুরটাকেও নতুন ড্রেস পরালো, বেশ সুন্দর লাগছে দেখতে। এই পুজোটা আমাদের 7-8 মাস আগে করার কথা ছিল, তো সেই সময় একটা বাধা পড়ায় সেই পুজোটা আমরা করতে পারিনি। মানে দুর্গা পুজোর পরপর যে লক্ষ্মী পুজোটা হয় সেই লক্ষ্মী পুজোটা আমরা করতে পারিনি। তো তারপর অনেকবার ভাবা হয়েছে যে করব করব, কিন্তু কোনো না কোনো সমস্যা হয়ে গেছে। তো আজ ফাইনালি আমাদের বাড়িতেই পুজোটা হচ্ছে। তো লক্ষ্মী পুজোটা করা হয়নি, তো সেই জন্য মা বললো যে একবারে সত্যনারায়ণ পুজোটা বাড়িতে একটু দেওয়া হোক, অনেকদিন দেওয়া হয়নি।
ওই সময় আমরা পুজোটা করতে পারিনি, কারণ আমাদের বংশে একটা ছোট্ট বেবি হয়েছিল, তো সেই কারণে। আর দেখতে দেখতে সেই বেবিটা আবার একটু বড়ও হয়ে গেল, কারণ আজই আমাদের বাড়িতে পুজো হচ্ছে আর আজই ওর অন্নপ্রাশন, নিমন্ত্রণও আছে আমাদের। ঠাকুর মশাই আসার এখনও অনেকটাই দেরি আছে, এখন সবে 12টা বাজে, ওই 1:30টার দিকে আসবেন। তো মা এখন থেকে ফল টলগুলো কেটে রেডি করে রাখছে, কারণ ঠাকুরমশাই বলেই রেখেছেন যে এসে এক মিনিটও দেরি করবে না, সব যেন গোছানো থাকে, যেন এসেই পুজোয় বসতে পারেন। সেই যে ফল কাটা শুরু হয়ে গেছে, আর দীপা তো এখানে ভোগটা করছে। আমি এখন চলে এলাম আমাদের সেই উনুন পাড়ে, আগে যেখানে রান্না হতো। তো এখন এখানে খিচুড়ি রান্না হচ্ছে। আর এই যে প্রথমেই আমি একটু শুকনো খোলায় ডালটা ভেজে নিচ্ছি, তারপরে ধুয়ে নেব। এই যে এখন এদিকে একটু সবজিগুলো ভেজে নিয়েছি, এখন মুগ ডালটা দিয়ে দিচ্ছি ধুয়ে নিয়ে। আর যা যা আছে মোটামুটি সব কিছু একবারে দিয়ে জল দিয়ে দেব, কারণ এই পুজোর খিচুড়ি তো যেভাবেই রান্না করা হোক না কেন বেশ ভালোই হয়, খারাপ হয় না। তো সেই জন্য দীপাও বললো যে বৌদি শর্টকাটেই করো। এটা যদিও ভোগে দেওয়া হবে না, তো সকলকে যখন প্রসাদ দেওয়া হবে সেই প্রসাদের সাথে খিচুড়িটা দেওয়া হবে। তো এখন রান্নাটা করে নিই।
এটা হচ্ছে জোয়ান জোয়ান। হ্যাঁ।
এদিকে মা দাদা চলে এসছে, এদিকে ছদিদা চলে এসছে। গান শুনতে পেল না আজকে, ঠাকুরমশাই চলে এসছেন। সোনা কোথায় গেল? সোনা কোথায় গেল? এদিকে আমার খিচুড়িটাও প্রায় হয়ে এসেছে। আর দেখুন, আমি ভেবেছিলাম ছোট কড়াইটাতে হয়তো হয়ে যাবে, তো নিলাম বড় কড়াইটায়, তো বড় কড়াইটাতেই এক কড়াই হয়ে গেছে। ঘি, গরম মশলা গুঁড়ো আর একটু মিষ্টি দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। ওইখানে এটা নামিয়ে আমি এখন চলে এলাম ঠাকুর ঘরে। ওইটা সিন্নির দুধ, হ্যাঁ জগে, হ্যাঁ হ্যাঁ। এই যে এখানে পুজো শুরু হয়ে গেছে।
ওমা ধূপকাঠি।
হ্যাঁ। ওম ক্রিং দেবতা বৈ গুজ্জাতি গুজ্জতাৎ বিভূতস্মৎ কৃতং জাপং সিদ্ধি ভবতু ঈশ্বরী নমঃ। ডাবটা বড় হয়ে গেছে গো, ডাবটা। কালাকাত্মনি নমঃ। এতে গন্ধ পুষ্পে ওং সৌমমণ্ডল সরস্কলাকাত্মনি।
লাগবে হোম করতে।
আকাশটা জলকুমিরের পাতা আছে নেই তো? তাহলে আকাশটা বেলপাতা। হ্যাঁ, আমি তো দেখে শুরু করে দিয়েছি,
ও বাড়িতে গাছ আছে,
আছে তো।
বাড়িতে গাছ আছে।
ওম ক্রিং দাগ দেবতা ওম ক্রিং গাঙ্গে চ যমুনে জৈব গদা। মাকে একটুখানি চারিদিকে একটুখানি ঘুরিয়ে দেবো আস্তে করে, ভালো করে ধরে। হ্যাঁ, একটুখানি আগুনটা চড়াটা আরো শক্ত হবে। হচ্ছে না, অল্প হচ্ছে, এদিকে তো আগুন কম হয়ে গেছে।
কোথায়?
আশপাশ দিয়ে একটুখানি ঘুরিয়ে নিয়ে আসো।
ও।
ওম ক্রিং নমস্য আসন মন্ত্রস্য ওম ক্রিং সর্বদেতস্যৈ ক্রিং মাস ভক্তি বलै নমঃ। এতে গন্ধ পুষ্পেয়ং মাস ভক্তি বলি নমঃ। এতে গন্ধ পুষ্পেয়ং দধি সর্ব বহির্যুকেনং। ওম ক্রিং নমস্য নারী চতুর্দেবতাভ্যৈ নমঃ। ওম ক্রিং ঘট সমারুজ্য তিষ্ঠা পূজন। ওম ক্রিং করোমাহং। ওম ক্রিং সূত্র সূত্র মহামানব দণ্ড দেবতাভ্যৈ আগচ্ছ গরোদং কল্যাণকারী সমারুজ্য তিষ্ঠা পূজন। ওম ক্রিং নমঃ স্বাহা। বেলপাতা আলাদা রেখেছো তো? ওম ক্রিং জাফরি দেবতাভ্যৈ যুবা সিদ্ধরুস্তং দেবতা সর্বতীর্থানি উদ্বানি বাড়ি সর্বদেবতা সমন্বিতম। গায়ত্রী ছন্দসে নম। এতে গন্ধ পুষ্পেয়ং মাতৃকা সরস্বত্যৈ নম। এতে গন্ধ পুষ্পেয়ং হলেব্য বীজেভ্যৈ নম। এতে গন্ধ পুষ্পেয়ং আবার
।
কলিযুগে সত্য সেবা করিব প্রচার। এতে শুনিয়া লক্ষ্মী করেন নিবেদন, কিরূপ সত্যের সেবা কহ বিবরণ। করিলে সত্যের সেবা কোনো ফল হয়, সে কোন দেবতা মোকে কহিবা। গণি যতনে সেবিল। সত্যযুগে তপবনে সেবার প্রচার, এ বল শুনিয়া লোকে আনন্দ অপার। শচী ও সাবিত্রী আদি দেবকন্যাগণ করিল সত্যের সেবা মুনির বচন। কমলে ভ্রমর যেন মিলাইল বিধি, সত্যনারায়ণ সেবা মনে পাশরিয়া। কন্যা বিবাহ দিল সাধু উৎসব করিয়া। ওম ক্রিং শ্রীং হুং ফট স্বাহা। সতীরাজ্যং সং। ওম বনস্পতিরাসং।
তোমাদের পিসি? আগে তো পিসি বলতাম।
ঠাকুর সোনাকে ভালো রেখো মা, একটু বুদ্ধি দাও। আর কি দেবে মামা? আর কি দেবে একটু?
তখন ওই বাতের সাথে
ঘরে।
কত চুল দেখেছিস আমার?
ওরা শোনা, আর একজন কই আসবে? পুজো খুব ভালোভাবে সম্পন্ন হলো আর সবাই এসছে, খুব ভালো লাগছে। শুধু দিদিই আসতে পারলো না। ও পিসি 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 দাঁড়াও দাঁড়াও।
না তো না, এখন ভালো।
আসবো রিয়া, আবার আসবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসো আবার, চলে
যাবে।
রিয়াকে আজকে সময় দিতে পারলাম না।
আসবে। এসো, আসবে।
তুমি একটু পরে চলে আসো।
কোনো চিন্তা নেই, ধীরে সুস্থ যান, অনেক টাইম আছে।
পরীক্ষা হয়ে গেলে আমি যাবো তোমাদের বাড়িতে টর্চার করতে।
চার্লির কাছে।
আমি চার্লির কাছেই যাবো না।
হ্যাঁ, দুজন মিলে দোল খাচ্ছে গো, এক দোল নাই। এইদিকে দেখো, এ দীপা, এই দেখো, এইখানে মজা দেখো।
ও বাবা, পড়ে যায় না জানো।
কে হয় ওর মা তোর?
এদিকে বাবা রেডি হয়েছে, এদিকে শুনু রেডি হয়েছে, কিন্তু দুজন যাচ্ছে আলাদা জায়গায়। বাবা যাচ্ছে দীপাকে ট্রেনে তুলতে বহির্গাছি স্টেশন, আর শুনু যাচ্ছে এখন ওর মামার সাথে রথ দেখতে, রথ টানতে। ওই যে
কথাবার্তা।
এদিকে দীপা রেডি হচ্ছে, ওর আর থাকার উপায় নেই, ওকে যেতেই হবে বাড়ি,
একদম যেতেই হবে আজকে, কিছু করার নেই।
চলে যাবে,
আর ভোর 5টার ট্রেন ধরা আছে, সেই জন্য এই যে যেতে হবে।
বেরু বেরু করতে যাবে, কোথায় যাবে জানি না, ও জানে না, জানি বললাম না। তো এখন বেরোচ্ছে।
সবকিছু নিয়েছি তো?
ওখান থেকে ঘুরে এসে 15 দিনের মাথায়, না 15 দিন পরে এখানে নিয়ে আসবে, যদি না নিয়ে এসেছে না।
আড়াই ফোন করেছে।
তো দীপা তো রেডি হয়ে গেছে, বাবা এখন যাচ্ছে দীপাকে দিতে, আর শুনু গেল ওর মামার সাথে রথের মেলায়। মা বসে আছে, মা আর পারছে না, তো মাকে বললাম কিছু খেয়ে নাও, খেয়ে নিয়ে মা এখন একটু শোবে, আর বাবা তো দিয়ে কখন আসবে জানি না। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভালো ভিডিওর সাথে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।